জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতাবাদ দেখেছেন। আগামী পাঁচ বছরের জন্য মেহেরবানি করে ইসলাম দেখুন, ইসলামের পক্ষে চলে আসুন। হতে পারে আপনি যাকে ভোট দিয়েছেন তিনি ফেল করবেন, কিন্তু আল্লাহর কাছে আপনি পাশ করবেন। আর যদি ইসলাম যারা চায় না তাদের পক্ষে যান, যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, যারা বলে বাংলাদেশে মৌলবাদের উত্থান আবার হচ্ছে, ডানপন্থার উত্থান ঘটছে, ওদের পক্ষে ভোট দেবেন, আবার আল্লাহর জান্নাত চাইবেন, এটা হতে পারে না। এই জন্য বাংলাদেশে যেহেতু ইসলামী দল আছে, সকল মুসলমানের জ্ঞাতার্থে আমি বিনয়ের সাথে জানাতে চাই, যেখানে ইসলামী দলের প্রার্থী থাকবে সেখানে অনিসলামী দল যারা ইসলামী নয় তাদেরকে ভোট দেয়া যাবে না, এটা নিষিদ্ধ। দিলে আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। হতে পারে অনিসলামী দল আপনার ভোটে পাশ করবে, কিন্তু আল্লাহর আদালতে আখেরাতে আপনি ফেল করবেন। ও বেটা এমপি হইয়া যত চুরি করবে, ডাকাতি করবে, অন্যায় বিচার করবে, জুলুম করবে, রাষ্ট্রের সম্পদ খাবে, কানাডায় বেগম পাড়া বানাবে, আমেরিকায় বাড়ি বানাবে, সে এমপি হইয়া যত চুরি করবে, আপনি ভোট দেওয়ার কারণে সমান গুনাহ আপনার আমলনামায় যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলতেছেন তোমরা কোনো অন্যায় কাজে কাউকে হেল্প করো না। তো ইসলাম যাদের কাছে নাই তাদের কাছে ন্যায় আছে, ওটা তো অন্যায়, এই জন্য ওদেরকে কোনো হেল্প করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি ওয়াদ-দাল্লু আলা শাররি কাফাইলি। কোনো ভালো কাজে হেল্প করলে যিনি ভালো কাজ করেন তার পরিমাণ সওয়াব পাওয়া যায়, আর যখন কেউ কোনো অন্যায় কাজ করে যদি আপনি তাকে সহযোগিতা করেন, সে অন্যায় করে যত গুনাহ পেল আপনি আলাদা বসে আলগায় বসে বসে ওই পরিমাণ গুনাহ পাবেন। এই জন্য যারা অনিসলামী দল আছে, আমরা দেখেছি চুয়ান্ন বছরে তারা অধিকাংশ চোর, অধিকাংশ রাষ্ট্রের টাকা তসরুপ করে, অধিকাংশ আঙ্গুল ফুলে কলা গাছ হয়, অধিকাংশ চাঁদাবাজ। দেখেছেন তো এ গত কয়দিন এক বছরে কি চাঁদার সাম্রাজ্য বাংলাদেশকে বানাচ্ছিল। পাথর দিয়ে মানুষ মাথা ভেঙে ফেলেছে চাঁদার জন্য, নিজের দলের লোক। টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সব দখল করে ফেলতেছে, বাজার ঘাট। তা আপনি যদি ভোট দেন ওদেরকে, সমান গুণ আপনার হবে। আমরা জাস্ট মেসেজ দিচ্ছি একজন ভাই হিসাবে, আমি পার্সোনালি এমপিও হব না, মন্ত্রীও হব না, এ জাতীয় চিন্তাও মাথায় নেই, কিন্তু ইসলাম বিজয়ী হোক সেটা আমি চাই মনে প্রাণে। আসুন না আমরা কমপক্ষে এবার ইসলামের পক্ষে মাথা তুলে দাঁড়িয়ে যাই। আসলে যেখানে ইসলাম থাকে ইসলামের বিপরীতে কুফর থাকে। এই জন্য যেখানে ইসলাম আছে সেখানে ইসলামে প্রবেশ করতে আপনি বাধ্য, যদি আপনি মোমেন হন, কারণ কুফরিতে যাওয়ার কোনো সুযোগ নেই। হতে পারে কোনো আসনে পাঁচটা ইসলামপন্থী দল নির্বাচন করছে, আর অন্যদিকে আরো দু চারটা ইসলামপন্থী নয় এমন দল আছে। তা আপনি এই পাঁচটা থেকে একটাকে ভোট দিলে, তার পক্ষ নিলে আপনার ইমানটা বেঁচে যাবে। কিন্তু এখান থেকে আপনি যদি ওদিকে যান, যাদের কাছে ইসলাম নাই তাদের কাছে কুফর ব্যতীত আর কিছু নেই। ওখানে গেলে আপনার ইসলাম বাঁচবে না, ইমান বাঁচবে না। এই জন্য আপনাকে দেখতে হবে যে দল ভোটের জন্য এসেছে, যে ব্যক্তি ভোটের জন্য এসেছে, তার নির্বাচনী ইশতেহারটা কি, তার ম্যানিফেস্টো কি, তার যে দল আছে ওই দলের সংবিধান কি, গঠনতন্ত্র কি, কর্মপদ্ধতি কি, এই বিষয়গুলো আপনি জিজ্ঞেস করবেন অথবা তাদের বই পড়ে জানবেন। যারাই বলবে যে আমাদের দল ক্ষমতায় গেলে আমরা কোরআনের আইন চালু করব, ইসলাম দিয়ে রাষ্ট্র চালাব, এই কথা যারাই বলবে এবং তাদের লিখায় তাদের ঘোষণা যদি এটা থাকে, তাহলে আপনি তাদেরকেই ভোট দেবেন। কারণ ইসলামের পক্ষে থাকা ফরজ। ইসলাম এবং কুফর এই দুইয়ের মাঝখানে কিছু নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার। তো আপনি যদি মুসলিম হন তাহলে আপনাকে পরিপূর্ণ মুসলিম হওয়া লাগবে, ইসলামের পক্ষেই থাকা লাগবে। তবে ইসলামী দলগুলো এক হলে বেশি ভালো, যদি এক না হয় আপনি যে কোনো একটা ইসলামী দল করবেন, ইসলামী দলে ভোট দেবেন, ইমানটা বেঁচে যাবে। দল ফেল করুক, আপনি বাস করবেন। আর ওই ইসলামী দলগুলোর ভিতরে যে দলটা সবার চেয়ে এগিয়ে আছে, যদি আপনি ভাবেন যে আমি তারা যেহেতু এক হতে পারে নাই, তবে তাদের মাঝে সবার চেয়ে অমুক দল এগিয়ে আছে, আমি তাদেরকে ভোটটা দিই, তাহলে আমার ভোটের কারণে তারা আরও এগিয়ে যাবে। এটা হলো আপনার বেস্ট সিদ্ধান্ত, সর্বোত্তম সিদ্ধান্ত। এখন যারা ইসলামী দল নয়, যারা বলে না যে আমরা ক্ষমতায় গেলে ইসলাম কায়েম করব, এই কথা তারা বলে না, আপনি একজন মুসলিম হয়ে তাদেরকে সাপোর্ট করবেন কিভাবে? কারণ তারা ক্ষমতায় গেলে তো ইসলামের কোনো উপকার নাই, আল্লাহ দ্বীনের কোনো উপকার নাই। আর আল্লাহ তাআলা আপনাকে বানাইছেন তার গোলামির জন্য। তো যারা ইসলামকে সামনে নিয়ে যায় না, তাদের সাথে থাকার কোনো অধিকার কোনো মুসলমানের নাই। এই জন্য আল্লাহর বক্তব্য উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। তো বাংলাদেশে আগামী নির্বাচনে যারা ইসলামের পক্ষ নেবে আপনি তাদের পক্ষে থাকবেন, এটা আপনার জন্য আবশ্যক, বাধ্যতামূলক। কোনো ইসলামী দল ভালো লাগে না, তাহলে আপনি একটা ইসলামী দল বানান, বানাইয়া আপনি বলুন যে আমি ইসলামকে ক্ষমতায় নিতে চাই, আমি এমপি হতে চাই, আমারে ভোট দেন, শুধু ইসলামের জন্য, পার্সোনাল ক্ষমতার জন্য না। অথবা আপনি বলেন যে আমার দলে দশজন সদস্য আছে, আমরা দশ জনকে দশটা উপজেলা, দশটা থানায়, দশটা আসন এমপি বানাতে চাই, তাদেরকে ভোট দিন।
কিন্তু কোন ইসলামী দল ভালো লাগে না, তাই বলে আপনি ওদের কাছে যাবেন, সুযোগ নাই। মসজিদ চার পাঁচটা আছে, কোনটায় যাব? এই জন্য মন্দিরে যাওয়া যাবে নাকি? বরং পাঁচটা মসজিদ থেকে যে কোনো এক মসজিদে ঢুকে নামাজ পড়ুন, নামাজ হয়ে যাবে, কিন্তু মন্দিরে যাওয়া যাবে না। একজন ভাই জানতে চেয়েছেন, চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ যদি তিন রাকাত ছুটে যায় তাহলে আদায় করব কিভাবে? আপনি এক রাকাত পেয়েছেন, তাহলে আপনি এক রাকাত ইমামের সাথে আদায় করবেন। ইমাম সাহেব যখন সালাম ফিরাবে আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, তার সাথে একটি সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে আপনি আবার এক রাকাত শেষ করে বসবেন, বসে আত্তাহিয়াত পড়বেন, তাহলে আপনার দু রাকাত হলো। এবার আবার দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহার সাথে আবার সূরা মিলাবেন, তারপরে আপনি সেজদা দিয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে শেষ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। তারপরে আপনি রাকাত শেষ করে যথারীতি তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। যদি কারো এক রাকাত ছুটে যায় তাহলে তিনি শেষ রাকাতে সূরা ফাতিহা মিলাবেন, সূরা ফাতিহা মিলিয়ে পড়বেন। অর্থাৎ আমরা খেয়াল করব যেন কমপক্ষে দু রাকাতে আমরা সূরা মিলাতে পারি সূরা ফাতিহার সাথে। কারণ যদি আপনি সূরা না মিলান, ইমাম সাহেবের সাথেও সূরা পাননি, আপনিও সূরা মিলাননি, তাহলে সূরা ফাতিহার সাথে সূরা মিলানোবিহীন নামাজ আদায় হলো, এটা ঠিক হবে না। একজন ভাই জানতে চেয়েছেন, ব্যস্ততার কারণে যদি মাগরিব এবং এশা একসাথে আদায় করি তাহলে কি হবে? না প্রিয় ভাই, ব্যস্ততার কারণে মাগরিব এবং এশা একসাথে পড়া যাবে না। কারণ নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ ব্যস্ততার কি আছে? নামাজ পড়া যেমন ফরজ, নামাজ ওয়াক্ত মতো আদায় করাও ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ মুমিনের জন্য নির্ধারিত সময় আদায় করা ফরজ। তো আপনি মাগরিব মাগরিবের টাইমে পড়বেন। তবে হ্যাঁ, আপনি একটু আগে আগে ঘুমাতে চান, কোনো কাজে ব্যস্ত হতে চান, তাহলে আপনি প্রথম সময় এশারের নামাজ পড়ে নেবেন, কিন্তু এশারের নামাজটাকে মাগরিবের সময় পড়বেন না। আল্লাহ তাআলা যে সময় দিয়েছেন ওই সময়ের আলোকেই পড়তে হবে। তবে যদি আপনি মুসাফির হন তাহলে হাদিসে মুসাফিরের জন্য জোহর এবং আসর একসাথে পড়ার অনুমতি আছে, মাগরিব এবং এশা একসাথে পড়ার অনুমতি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরকালে জোহর এবং আসর একসাথে পড়েছেন, মাগরিব এবং এশা একসাথে পড়েছেন। এ বিষয়ে বিস্তারিত হাদিসের কিতাবে পাওয়া যায়, সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেহেতু আরাফার ময়দানে দুই নামাজকে একসাথে আদায় করেছেন এবং সফর অবস্থায় দুই নামাজকে একসাথে আদায় করেছেন মর্মে হাদিস পাওয়া যায়, সেহেতু সফর অবস্থায় হাদিসের আলোকে যদি কেউ আমল করতে চায় তার জন্য জোহর এবং আসরকে একসাথ করা, মাগরিব এবং এশাকে একসাথ করা জায়েজ আছে। যদি ওলামায়ে হানাফ বলেছেন এটা জমায়ে সুরি, এটা জমায়ে হাকিকি নয়।
অর্থাৎ জোহর পড়বে আসরের কাছাকাছি, আসর পড়বে ফার্স্ট টাইম, মাগরিব পড়বে এশার কাছাকাছি, এশা পড়বে ফার্স্ট টাইম। অথচ সরাসরি হাদিসে ভিন্নতা পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের সময় এশা পড়ে ঘর থেকে বের হয়েছেন, এমন রেওয়ায়াত রয়েছে। এই জন্য জমায়ে হাকিকি যদি কেউ করতে চায় সফর অবস্থা জায়েজ, কিন্তু অন্য কোনো ব্যস্ততার কারণে জোহর আসর অথবা মাগরিব এশাকে একসাথে আদায় করার কোনো সুযোগ নেই। একজন ভাই জানতে চেয়েছেন, কারোর উপর জাদু করা হলে অথবা নজর লাগলে তা থেকে নিষ্কৃতির উপায় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ব্ল্যাক ম্যাজিক সমাজে এখনো প্রচলিত আছে, আর নজরের প্রভাব তো আছেই। যদি কাউকে জাদু করা হয় অথবা নজর লাগে অথবা জিন আসর করে, তা থেকে নিষ্কৃতির কিছু উপায় আমি তুলে ধরছি। যদি জাদুটা স্পষ্ট হয়ে যায় জাদু করা হয়েছে, তাহলে যাতে জাদু করা হয়েছে তা নষ্ট করে ফেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লবিদ বিন আসাম জাদু করেছিল। চিরুনির মাঝে আল্লাহর হাবিবের চুল দিয়ে সেটা তুলে আনা হয়েছে এবং সূরা নাস, সূরা ফালাক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, আর গিটগুলো খুলে গেছে। এগারোটি গিট দেয়া হয়েছিল। ঠিক যাতে জাদু করা হয়েছে, কারো নখ দিয়ে জাদু করা হয়, কারো চুল দিয়ে জাদু করা হয়, কারো কাপড়ের অংশ দিয়ে জাদু করা হয়, যা দিয়ে করা হয় সেটা যদি উদ্ধার করা যায় এবং সেটা ভেঙে ফেলা যায়, আগুনে পুড়িয়ে দেয়া যায়, তাহলে জাদুর প্রভাব নষ্ট হয়ে যাবে। রুকিয়া করা যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনের আসরওয়ালা লোক আনা হয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাক ধরেছেন, নাকে ধরে তিনি বলেছেন বের হ। তিনি ফুঁ দিয়েছেন, তারপর ওই বাচ্চা, ছোট্ট একটি বাচ্চা ছিল, সে বমি করেছে, তার পেটের ভিতর থেকে কুকুরের বাচ্চার মতো একটি বের হয়ে দৌড়িয়ে চলে গেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আনা হয়েছিল। এক কূপের পাশে এক নারী তার বাচ্চাকে এনে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে জিনে আচর করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফুঁ দিয়েছেন। পরবর্তীতে জিজ্ঞাসা করা হয়েছিল তার কি আগের প্রভাব আছে? তার মা উত্তর দিলেন যে না, আপনি ফুঁ দেওয়ার পর থেকে তার প্রতি ক্ষতির কোনো কিছু আমি আর দেখিনি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন স্বাভাবিক তিনি অস্বাভাবিকত তিনি আয়াতুল কুরসি পড়ে ফুঁ দিতেন। এই জন্য আমরা বলবো যাকে জাদু করা হয়েছে, জিনে আচর করেছে, নজর লেগেছে, আয়াতুল কুরসি পড়ে ফুঁ দেবেন। যাকে জাদু করা হয়েছে, পবিত্র কোরআনের তিনটি সূরাতে জাদু নিয়ে কিছু আলোচনা আছে। সূরা আরাফ একশো ছয় থেকে একশো বাইশ নম্বর আয়াত তেলাওয়াত করে ফুঁ দেবেন। সূরা ইউনুস উনাশি থেকে বিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করে ফুঁ দেবেন। সূরা তাহা পঁয়ষট্টি থেকে উনসত্তর পর্যন্ত পড়ে ফুঁ দেবেন। সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে ফুঁ দেবেন।
সূরা নাস এবং সূরা ফালাক যদি সম্ভব হয় এক নিঃশ্বাসে পড়বেন। এগারোটি আয়াত আছে, নিঃশ্বাস না ফেলে পড়ে তাকে ফোঁ দেবেন, তিনবার করবেন। এই ফু পানির মাঝে দিয়ে গায়ে পানিও ছিটানো যেতে পারে, অথবা ফু দিয়ে পানি পান করানো যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর উপর জাদু করা হলে, জিনের আসর হলে, নজর লাগলে আরও কিছু দোয়া পড়ে ফুঁ দিতেন। দোয়াগুলো মুখস্থ করতে পারেন। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। মাথায় হাত রেখে ফুঁ দিয়ে আপনি রুকিয়া করতে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের মাথায় হাত রেখে দোয়া পড়তেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এটা পড়ে আপনি ফুঁ দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো পড়ে ফুঁ দিতেন যে দোয়া, সেটি হচ্ছে বিসমিল্লাহি উরকিকে বিসমিল্লাহি উরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা। এই দোয়া পড়ে প্রিয় নবীজি ফুঁ দিতেন, আপনি ফুঁ দিতে পারেন। আল্লাহর হাবিব সকাল এবং সন্ধ্যায় এই জাতীয় বদ আসর থেকে নিজেকে সেভ করার জন্য যে দোয়াটি পড়তে বলেছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াগুলো পড়ে গায়ে ফুঁ দিতে পারেন, ইনশাআল্লাহ জাদুর প্রভাব, বদ নজরের প্রভাব এবং জিনের প্রভাব থেকে মুক্তি পাবেন। একজন ভাই জানতে চেয়েছেন, চার রাকাত বিশিষ্ট নামাজে দু রাকাত পড়ার পর যদি তাশাহুদ পড়তে ভুলে যাই করণীয় কি? দু রাকাত পড়ার পরে চার এবং তিন রাকাত বিশিষ্ট নামাজে আমরা তাশাহুদ পড়তে বসি, এটা ওয়াজিব। কখনো কখনো এমন হয় যে খেয়াল নেই, তা আপনি উঠতে শুরু করেছেন, এখনো হাঁটু সোজা হয়নি, এমত অবস্থায় মনে পড়ে গেল, তাহলে আপনি বসে যাবেন, বসে তাশাহুদ পড়ে নেবেন, আপনাকে সাহু সিজদা করতে হবে না, কারণ মনে পড়েছে, বসে গেছেন, দায়িত্ব আদায় হয়েছে, সাহু সিজদার প্রয়োজন আর নেই। কিন্তু আপনি হাঁটু সোজা হয়ে গেছে, তখন মনে পড়েছে, তাহলে আর বসারই প্রয়োজন নেই, আপনি বসবেন না, বরং আপনি বাকি এক রাকাত অথবা দু রাকাত, মাগরিব হলে এক রাকাত, ঈশা বা জোহর আসর হলে দু রাকাত, আরো বাকি থাকলো পড়ে নেবেন। পড়ে তারপরে বসবেন, যথারীতি তাশাহুদ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, পড়ে আপনি সাহু সেজদা দিবেন দুটি, তারপর সালাম ফিরিয়ে ফেলবেন। অথবা আপনি শুধু তাশাহুদ পড়বেন, পড়ার পরে সাহু সেজদা দুটি দেবেন, তারপরে আপনি আবার তাশাহুদ পড়ে দরুদ শরীফ পড়ে দোয়া মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন।